ধন্যবাদ আমাদের প্রিয় সভাপতি ক্যানিং এক পঞ্চায়েত সমিতির মাননীয় উত্তম দাস মহাশয়কে। বলার অনেক কিছু ছিল, সময়ের অভাব, দীর্ঘক্ষণ চলছে, প্রায় এক ঘন্টা আজকের এই সভা চলছে। এবার আমরা একটু ফুল দিয়ে বরণ করে নেব আমাদের প্রিয় বিধায়ক সাহেবকে। এই বুথে সদস্যা শ্রীমতী শ্যামাশ্রী নায়েক দ্বিতীয়বারের জন্য আপনাদের অত্যন্ত প্রিয় অত্যন্ত প্রিয় সদস্যা শ্যামাশ্রী নায়েককে বলবো ফুল দিয়ে পুষ্প দিয়ে একটু বরণ করে নেবার জন্য আমাদের প্রিয় বিধায়ক, যার হাত ধরে ক্যানিং ব্লকে উন্নয়ন চলছে, আমাদের প্রিয় মাননীয় পরেশরাম দাস মহাশয়কে বরণ করে নেবেন শ্যামাশ্রী নায়েক, ট্যাংরাখালী একশো তেতাল্লিশ নম্বর বুথের সদস্যা। আমরা বরণ করে নিলাম আমাদের প্রিয় বিধায়ক সাহেবকে। এবার আমরা বরণ করে নেব আমাদের আর একজন ক্যানিং এক পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ এবং ক্যানিং এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাতৃপতি অরিত্র বোস, তাকে বরণ করে নেবে অভিজিৎ নস্কর, পোড়ামুড়া একশো পঞ্চাশ নম্বর বুথের সদস্য, এবং সাথে রাজু মণ্ডল এই বুথের যুব সভাপতি, তাকেও বলবো। এবার আজকের আমরা সভার একেবারে শেষ লগ্নে এসে পৌঁছেছি। আজকে প্রচুর মানুষের ভিড় ছিল এখানে, সময় গড়াচ্ছে, সকলের বাড়ির কাজকর্মের জন্য আপনারা যাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে একবার বলবো যে আর কিছু সময়, ঠিক আছে, আমাদের আর মাত্র দুজন বক্তা, শেষ বক্তা আমাদের বিধায়ক সাহেব, তার আগে এখন বক্তব্য রাখবেন ক্যানিং এক পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ অরিত্র বোস।
ধন্যবাদ আজকে প্রিয় সঞ্চালক, দিঘিরপাড় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, দিঘিরপাড় গ্রাম অঞ্চলে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বদাস মহাশয়, মঞ্চে উপবিষ্ট ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রে আপনাদের ঘরের ছেলে মানবিক বিধায়ক, ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক, আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক মাননীয় পরেশরাম দাস মহাশয়, মঞ্চে উপস্থিত আপনাদের দিঘিরপাড় অঞ্চলে আপনাদের প্রিয় প্রধান সম্মানীয় শিলাদিত্য রায়, মঞ্চে উপস্থিত আছেন আমার পূর্ববর্তী বক্তা আমাদের সকলের প্রিয় অভিভাবক ক্যানিং ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় উত্তম দাস মহাশয় এবং সকল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ, জেলা পরিষদের সদস্য সদস্যা, দিঘিরপাড় গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য থেকে শুরু করে সকল জনপ্রতিনিধিগণ আজকে মঞ্চে উপস্থিত। সর্বোপরি আপনার আমাদের মঞ্চের সামনে যারা মা বোনেরা এবং পিতৃসম যারা আছেন সকলকে ক্যানিং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং ক্যানিং ব্লক তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আজকের রাস্তা উদ্বোধনকে সামনে রেখে আমরা এখানে সকলে মিলিত হয়েছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তহবিল থেকে ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রে সম্মানীয় বিধায়ক উন্নয়নের কাণ্ডারি, তার ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই শুভ উদ্বোধন হবে এবং দিঘিরপাড় অঞ্চলের সকল যারা সদস্য সদস্য প্রধান উপপ্রধান আছেন তাদেরকে সামনে রেখে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আপনাদের জন্য কাজ করে চলছে, আমরাও আশাবাদী যে সবসময় আপনি আপনারা সকলে আমাদের বিধায়ক সাহেবের পাশে থেকে তাকে আশীর্বাদ করে ক্যানিংকে আরো উন্নয়নের পথে এগোবেন এবং আগামীতে সামনে যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করে বিধায়ক পরেশ রাম দাসের নেতৃত্বে ক্যানিং পশ্চিম বিধানসভা জয়নগর লোকসভা কেন্দ্রে সব থেকে বৃহৎ থেকে বৃহত্তর বোধ এই দিঘিরপাড় অঞ্চল আপনারা তৃণমূল কংগ্রেসকে আপনারা দেবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে সকলকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে দিঘিরপাড় অঞ্চলের সমস্ত নাগরিককে ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ পূর্তের কর্মাধ্যক্ষ মাননীয় অরিত্র বোসকে। এবার একেবারে শেষ বক্তা আজকের এই সভার, আমার আপনার সকলের প্রিয় বিধায়ক, মানবিক বিধায়ক, ক্যানিং পশ্চিম বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী পরেশরাম দাস মহাশয়, ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে এবার তুলে ধরবেন।
নমস্কার। প্রিয় সঞ্চালক, দিঘিরপাড় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং আমাদের দল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিশ্ব দাস, মঞ্চ উপবিষ্ট এক ঝাঁক নক্ষত্র, ক্যানিং ব্লকের যারা অভিভাবক আছেন, আমাদের অত্যন্ত প্রিয় ক্যানিং এক পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় উত্তম দাস উপস্থিত আছেন, মাননীয় সুশীল সর্দার জেলা পরিষদের সদস্য আছেন, জয়িতা পাল মণ্ডল মহাশয়া জেলা পরিষদের আরেকজন সদস্য উপস্থিত আছেন, আপনাদের অত্যন্ত প্রিয় প্রাক্তন উপপ্রধান এবং বর্তমান এই এলাকার অঞ্চলের সভাপতি এবং ক্যানিং এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় গোপীবল্লভ নস্কর, আরেকজন কর্মাধ্যক্ষ মাননীয় বুলু মণ্ডল উপস্থিত আছেন, আমাদের আরেকজন কর্মাধ্যক্ষ এবং সুবক্তা প্রদ্যুৎ রায়, আমাদের রাজনারায়ণ হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় পতিত পাবন মণ্ডল মহাশয় এবং আরও যারা আছেন, আমাদের প্রিয় ছোট ভাই ক্যানিং এক পঞ্চায়েত সমিতি পূর্তের কর্মাধ্যক্ষ এক্ষুনি বক্তব্য রাখলেন এবং আরও আমাদের পঞ্চায়েতের সদস্য সদস্যা, আমাদের দলের নেতৃত্ব এবং সর্বোপরি যার উদ্যোগে, যার আহ্বানে, যার নেতৃত্বে নতুন করে দিঘিরপাড় গ্রাম পঞ্চায়েতের সুন্দর করে সেজে উঠছে আমার বন্ধুবর এবং আমার অত্যন্ত প্রিয় এই এলাকার আপনাদের ঘরের ছেলে, কারোর বন্ধু, কারোর দাদা, প্রিয় প্রধান মাননীয় শিলাদিত্য রায় এবং আপনারা যারা আছেন আমাদের এই তিন চারটে গ্রাম সভায়, তিন চারটে বুথে আমাদের সামনে যারা বসে আছেন, আমাদের মায়েরা আছেন, দিদিরা আছেন, আমাদের বাঁদিকে আমাদের অভিভাবক তুল্য, আমাদের পিতৃতুল্য আছেন, দাদারা আছেন, বন্ধুরা আছেন, ছোট ভাইরা আছেন এবং আমাদের এই কালী মন্দিরে যারা ব্যবসায়ী বিন্দু, ছোট ছোট দোকান আছেন, যারা দোকানদাররা আছেন, মাইকের শব্দ এই এলাকার বিভিন্ন জায়গায় যারা ঘরে বসে শুনছেন, আমি সর্বোপরি সবার কাছে আমি ক্ষমা প্রার্থী একটাই কারণে যে আজকে সত্যিকার এই প্রোগ্রামটা আমাদের না করলেই ভালো হতো, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আগামীকাল ইংলিশ পরীক্ষা। ইংলিশ পরীক্ষা আমাদের এই এলাকার আমাদের ঘরের মেয়েরা আছে, বোনেরা আছে, ভাইয়েরা আছে, তারা পরীক্ষা দেবে। তাদের জীবনের দ্বিতীয় স্টেপ মাধ্যমিকের পরেই হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং তারপর তাদের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে তারা গ্র্যাজুয়েট করার জন্যে কলেজে পদার্পণ করবে। তাদের আগামীকাল পরীক্ষা আছে। আমি তাই পাঁচ মিনিট বক্তব্য রাখবো। আমি বলেছিলাম বিশ্বকে এবং প্রধান সাহেবকে যে এক ঘন্টার বেশি এখানে মিটিং চলবে না, কিন্তু দুর্ভাগ্য তিনটে কুড়িতে মিটিং শুরু হয়েছে, এখন প্রায় পাঁচটা বাজে, প্রায় পৌনে দু ঘন্টা মিটিং হয়ে গেছে। আমি তাই বলবো যে আমাদের অনেক বক্তা আপনাদের সামনে বক্তব্য দিয়েছেন, অনেক উপহারের কথা বলেছেন, উন্নয়নের কথা বলেছেন, সংগঠনের কথা বলেছেন এবং যাদের বুথে বিশেষ করে তিনটে চারটে রাস্তা আজকের উদ্বোধন হবে, আমি আপনাদের কাছে শুধু একটা রাস্তা নয়, চার পাঁচখানা রাস্তা এবং কাজের কথা বলবো যেটা অলরেডি উদ্বোধন হবে আজকের একটা মঞ্চে এবং উচ্চ মাধ্যমিকের পরেই আমরা পরপর যেখানে যেখানে অন্য কাজগুলো আছে সেখানেও উদ্বোধন করবে। এবং এই তিনটে গ্রাম সভার যিনি পঞ্চায়েতের সদস্য সদস্য শ্যামাশ্রী নায়ক আছেন, গোবিন্দ সর্দার ভাই আছে, অভিজিৎ নস্কর আমার ছোট ভাই আছে, এদের নেতৃত্বে এরা সর্বোপরি এই এলাকার উন্নয়নের জন্য, এরা ইয়াং জেনারেশন, নতুন করে আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, আপনাদের সমর্থনে এই এলাকার দিঘির পাড়ের পঞ্চায়েতের কাজ করার জন্য দায়িত্ব পেয়েছে। তাই এদেরকে উপহার দেওয়ার জন্য আমরা কয়েকটা রাস্তা এবং এই এলাকার মানুষের চলা চলাফেরা, এই এলাকার মানুষের যাতায়াতের অসুবিধার কথা ভাবনা চিন্তা করে আমরা কয়েকটি কাজ আমরা ঘোষণা করব। কিন্তু তার আগে আমি একটা কথা বলবো যে জানেন এই দিঘিরপাড় গ্রাম পঞ্চায়েত ডানপন্থী এলাকা, কংগ্রেসি এলাকা, এই এলাকার মানুষজন কংগ্রেসি ভাবাপন্ন এলাকার মানুষ। বিগত দিনে বহু অত্যাচার আমরা দেখেছি এই এলাকায় হতো। কংগ্রেসি আপনারাই এই কালী মন্দিরের মানুষরা রুখে দাঁড়িয়েছিলেন, আপনারা এই কালী মন্দিরের মানুষরা রুখে দাঁড়িয়ে তার প্রতিবাদ করেছিলেন। আজকে তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর দু হাজার এগারোর পর, তারপর আমরা এই পঞ্চায়েতে ক্ষমতা আসি দু হাজার চোদ্দ সালে। আমরা এই নিয়ে পরপর একটা অর্ধ পঞ্চায়েত এবং আরেকটা পুরো পঞ্চায়েত, এবং আজকের শিলাদিত্য রায় উপপ্রধান এবং উপপ্রধান বিশ্বদাসের নেতৃত্বে মাত্র তিন পাঁচ তিন চার মাস এই পঞ্চায়েত গঠন হয়েছে। আমরা উন্নয়ন করছি, কাজ করছি। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্যে, আপনাদের জন্যে, এলাকার মানুষের জন্যে, গ্রামের জন্যে যেভাবে সকাল থেকে রাত পর্যন্ত একজন মহিলা তার নিজের জীবন বলে আমার মনে হয় তার সুখ স্বাচ্ছন্দ্য, তার নিজের জীবনের আহ্লাদ কিছুই নেই। আপনাদের মধ্যে একটা পরিবারের একটা মেয়ে, একটা এখনো পর্যন্ত সে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনবারে, কেউ যদি কালীঘাটে গিয়ে থাকেন, কেউ যদি তার জীবন জীবিকা নিয়ে ভাবনা চিন্তা করেন, যদি কেউ বই পড়েন, কেউ কালীঘাটে যাবেন, স্বচক্ষে আপনারা দেখবেন যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিন তিনবারের মুখ্যমন্ত্রী, যেটা ভারতবর্ষের বিভিন্ন জায়গার মুখ্যমন্ত্রীরা তারা বাংলোতে থাকে, ফাইভ স্টার হোটেলের মতো ঘরে থাকে, আর আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মা, আমাদের জননী নেত্রী, সে একটা কুড়ে ঘরে এখনো পর্যন্ত সেই চারশো পাঁচশো ছশো টাকার শাড়ি পরে, পায়ে এখনো পর্যন্ত অজন্তার হাওয়াই চপ্পল সাদা পরে নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে আপনাদের কথা ভাবনা চিন্তা করছে, মানুষের হয়ে কাজ করছে। আজকে সেই নেত্রীর মানুষ আমরা, আজকে সেই নেত্রীর কর্মী আমরা। আর একজন নেতা, নতুন যুব সমাজের এগিয়ে চলা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সকাল থেকে রাত পর্যন্ত বিজেপির নেতৃত্ব, সেন্ট্রালের বাহিনী তাকে আক্রমণের পর আক্রমণ, তাকে জানে স্তব্ধ করতে পারলে যুব সমাজে স্তব্ধ হবে, মানুষ স্তব্ধ হবে। তাই মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্তব্ধ করার জন্য ভারতবর্ষের নরেন্দ্র মোদীর সরকার যে একনায়কতন্ত্র, ভারতবর্ষ একটা পরিকাঠামোর মধ্যে চলে, সরকার একটা পরিকাঠামো, রাজ্য একটা একটা তার পরিকাঠামো চলে, সেন্ট্রাল গভর্নমেন্ট মূল যেখানে বিধি সেখান থেকে প্রত্যেকটা রাজ্যে সমানভাবে তার অধিকার দেয়। আজকে আমরা দেখেছি শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য ছাড়া সমস্ত রাজ্যে যা হচ্ছে পশ্চিমবঙ্গে তার উল্টো হচ্ছে। আমরা ঘরের টাকা পাই না, আবাস প্লাসের টাকা পাই না, গীতাঞ্জলি টাকা আটকে দিয়েছে, একশো দিনের টাকা দু বছর আড়াই বছর আটকে দিয়েছে। বারবার দরবার, বারবার আমরা অনুরোধ, আমি সহ আমরা যারা এমএলএরা, এমপি, মন্ত্রী দিল্লিতে গেছিলাম, আপনাদের যারা একশো দিনের কাজ করেছিলেন তাদের টাকা আদায়ের জন্যে কি দেখেছেন টিভির বুকে? আপনারা অনেকেই দেখেছেন, আমাকেও ধাক্কা মেরেছিল, আমি পড়ে গেছিলাম, শওকত মোল্লাকে ধাক্কা মেরেছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করেছিল পুলিশ। এরকম নেতা নেত্রী সহ আমাদের মহিলা যারা কর্মদক্ষ ছিল, আমাদের মহিলা যারা এমপি ছিল, তাদেরকে নির্যাতন করেছিল দিল্লির পুলিশ। আমরা তবুও কিছু বলিনি, আমরা মানুষের হয়ে কাজ করি, আমরা মানুষের হয়ে কথা বলতে গেছি। তাই তো আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গত সতেরো তারিখ শনিবার, মানে কালকের আমাদের বাজেট শেষ হয়েছে। এই কদিন পনেরো দিন ধরে আমরা বিধানসভায় ছিলাম, আমরা বাজেট হয়েছে, যে বাজেটের মধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে মানবিক বাজেট, পৃথিবীর ইতিহাসে একটা ঐতিহাসিক বাজেট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে যেমন মহিলাদের করেছেন, অন্যদিকে পুরুষদের করেছেন, মৎস্যজীবীদের করেছেন, ক্ষেত মজুরকে করেছেন, কৃষির দিকে করেছেন, সমস্ত দিক মাথায় রেখে তিনি বাজেট অধিবেশন করেছেন। যেমন মহিলাদের যিনি পাঁচশো টাকা পেতেন তাদের হাজার টাকা, যারা এসসি এসটি পেতেন এক হাজার থেকে বারোশো টাকা করেছেন। আমরা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন, যারা পাননি নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার ওরা ডবল টাকা বাড়িয়েছে। আপনারা দেখেছেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যারা বিভিন্নভাবে বিভিন্ন রাজ্যে বিভিন্ন আমাদের ব্লকে আটকে আছে, সেই ব্লকের বার্ধক্য ভাতা, বিধবার টাকা সমস্ত টাকা বলেছেন এই মাসের শেষে প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে এবং অনেকের অ্যাকাউন্টে প্রায় টাকা ঢুকে গেছে বার্ধক্য ভাতা এবং বিধবা টাকা। আমরা লক্ষ্য করেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্টুডেন্টদের জন্য যেভাবে এগিয়ে যাচ্ছেন, সমস্ত স্কুলের বই খাতা থেকে আরম্ভ করে কলেজের ফিস থেকে আরম্ভ করে বিভিন্নভাবে মুকুব করেছেন, স্কুলগুলোকে আরও উন্নত করেছেন। সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষা একটা বড় পাওনা, তাই শিক্ষাকে উন্নত করছেন, স্বাস্থ্যের খাতে টাকা ঢালছেন এবং বিশেষ করে যারা মৎস্যজীবী, আমাদের এলাকার মানুষ হয়তো কম আছে, যারা বাসন্তী, গোসাবা, যারা দীঘা, কাঁথি, যারা মৎস্যজীবী, মৎস্য মাছ শিকার করে নিয়ে তাদের রুটি রোজগার করেন, তাদের জন্য বলেছেন যে এপ্রিল এবং এপ্রিল এবং জুন মাসে তারা মাছ ধরতে যেতে পারে না ঝড় বৃষ্টির জন্য, তাদের মুখ্যমন্ত্রী বলেছে দু মাসের জন্য পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা প্রত্যেকটা মৎস্যজীবীকে দেবে, তাতে পরিবার যেন চলতে পারে। আজকে কে ভাববে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন। আমরা তাই তার সৈনিক হিসাবে এখানে এসেছি। অনেক কথা বলার আছে, অনেক কিছু বলার আছে, কিন্তু আমি দিঘির পাড়ের মধ্যে থাকতে চাই। আজকের এই দিঘির পাড়, আমি শুধু আপনাদেরকে আবেদন করব, আমাদের মায়েরা আছেন, আমার বাবারা আছেন, আমার বন্ধু সমবয়সী আছেন, দাদারা আছেন, আপনারা নিজের বিবেককে শুধু প্রশ্ন করবেন। নতুন পঞ্চায়েত দেখছেন, প্রধান আছেন, উপপ্রধান মেম্বাররা আছেন, আমরা আছি। যদি মনে হয় আমি কোনোদিন ভোট ভিক্ষা আপনাকে করবো না, আমি মঞ্চে দাঁড়িয়ে বলবো না যে আপনি আমাকে ভোট দিতেই হবে, শুধু ভোট দিতে হবে একটা জায়গায় আপনার বিবেককে প্রশ্ন করবেন যে আপনার এলাকার রাস্তাটা হচ্ছে কিনা, আপনার এলাকার ড্রেনটা হচ্ছে কিনা, আপনার এলাকার স্কুলটা হচ্ছে কিনা, আপনার এলাকার ডেভেলপমেন্টটা হচ্ছে কিনা। যদি ডেভেলপমেন্ট হয় তাহলে চিন্তা করে নিয়ে বলবেন যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবো। আর যদি মনে করেন যে আমরা কাজ করছি না, আমরা মিথ্যা বলে দিচ্ছি, আমরা শুধু মানুষকে ভাওতা দিচ্ছি, তাহলে আপনাদের বিবেকে দাঁড়িয়ে আপনারা সেটা চিন্তা করবেন। আজকের বলুন, এই স্কুলটা দেখছেন, কদিন আগে আমি একটা এসিআর দিয়েছি, নতুন ঘর হয়েছে, আবার বারো লাখ টাকা এসিআর দিয়েছি, কদিন পর এখানে আবার নতুন করে আরেকটা বিল্ডিং হবে এই স্কুলের জন্য। এর পিছনে পোড়ামোড়া একটি স্কুল আছে, যেখানে বাচ্চারা যেতে পারে না এপার থেকে ওপার, বাঁশের সাঁকো, অনেকবার বাচ্চারা পড়ে গেছে। আমি ইরিগেশনকে দিয়েছিলাম, সেটাও টেন্ডার হয়ে গিয়ে একটা পোল হয়ে গেছে, ব্রিজ, কদিন পরে ব্রিজটা কাজ হবে, বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে এপার থেকে ওপার দিয়ে আসতে পারবে, কোনো সমস্যা হবে না। আমার পিছনে শ্যামাসী এলাকায় আমাকে ইন্দ্র বলেছিল আমি কদিন আগে ওখানে গেছিলাম একটা পারিবারিক ঝামেলার জন্য। একটা মন্দির ছিল, গ্রামের লোকরা বলল যে এই মন্দিরে দাদা আমাকে গ্রিল সহ মন্দিরটা করে দেবে। আমাকে যেদিন বলেছে আমি তার পরের দিনই গ্রিল লাগিয়ে মন্দিরটাকে সুন্দর করে সাজিয়েছি। আবার বলেছে যে আমার পাশে একটা ব্রিজ আছে ছোট্ট ছোট্ট একটা এপার থেকে ওপার মানুষ যেতে পারে না, সেটা আপনি করে দিন। আমি অলরেডি কথা দিয়েছিলাম এবং সেই পোড়াগড়ের ব্রিজটা ইন্দ্র কাজ হচ্ছে প্রায় শেষের পথে, ওই ব্রিজটাও করে দিয়েছি। আপনারা জানেন যে আজকে যে উদ্বোধনটা আমরা মূল্য করতে এসেছি, এই যে রাস্তাটা এই বাঁ দিক থেকে একদম পঞ্চায়েত পর্যন্ত শেষ, এই যে রাস্তা প্রায় এক কিলোমিটার রাস্তা, এক কোটি টাকা ঢালাই রাস্তা হবে, ছয় ইঞ্চি ঢালাই হবে। এই রাস্তাটা আমরা আজকে উদ্বোধন করব। সাথে সাথে ঠিক ডান দিকের রাস্তা একদম এখান থেকে হাসেম মোল্লার একদম দোকান পর্যন্ত, ওপারটা রফিক মোল্লার বাড়ি আর এপারটা হচ্ছে রেশনের দোকান, হাসেম মোল্লার রেশনের দোকান। এই রাস্তাটাও টেন্ডার করেছি পঞ্চান্ন লক্ষ টাকার, এটাকেও কাজ হবে এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে এই রাস্তা কাজ হবে, এই রাস্তা কাজ হবে। সাথে আরো বাকি আছে। আপনারা জানেন যে কালীমন্দির ব্রিজ হইতে নবীর আলী মোল্লার বাড়ি পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা আমরা কদিন আগে মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, গোবিন্দর অনুরোধে, গোবিন্দ ওই এলাকার মেম্বার, ওর নেতৃত্বে ওই রাস্তা ও টেন্ডারের পথে, ওপারের রাস্তাটাও কদিন পর টেন্ডার হয়ে ওটাও ঝাঁ চকচকে কংক্রিটের রাস্তা হবে। এবং সাথে সাথে আমাদের আর এক দাদা দুবেলা আমাকে বলে, দাদা আমাকে কাজ করতে হবে, কাজের মানুষ হেদাইদা, একদম আইটিআই কলেজ দেখেছেন, ট্যাংরাখালী কলেজ, আইটিআই কলেজের মোড় থেকে আর একদম কয়ালপাড়া হয়ে ওখানে খতিব আলী মোল্লার বাড়ি পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার রাস্তা, এক কোটি টাকা আবার টেন্ডার হয়ে গেছে, ওটা এক সপ্তাহ পর ওটাও কাজ হবে। ভাবুন, প্রায় পাঁচ কোটি টাকার রাস্তার কাজ এখান থেকে আমি আজকে ওপেনিং করলাম। এই পাঁচ কোটি টাকা শুধু এই তিন চারটে বুথ মিলিয়ে। এবং সাথে আমাদের দিঘির পরে পঞ্চায়েত প্রধান শিলাদিত্য রায়ের নেতৃত্বে আপনাদের যে মেম্বাররা, ছোট ছোট রাস্তা আছে, ছোট ছোট কল আছে, ছোট ছোট বিভিন্ন ড্রেন আছে, সেগুলো তো হচ্ছেই। আমি তাই আপনাদের আবেদন করব, আপনারা আমাদের পরিবারের একজন, আমরা আপনাদের পরিবারের একজন ছেলে, আমাকে ছেলে হিসাবে ভাই হিসাবে মনে করলে আমি আপনাদের সাথে আছি। শুধু আপনারা আমাকে দিয়ে কাজ করিয়ে নেবেন, পঞ্চায়েতকে দিয়ে কাজ করিয়ে নেবেন। আমরা কাজ পাগল মানুষ, আমরা কাজ করতে চাই এবং এলাকার শান্তি বিরাজ যেন থাকে, শান্তি যেন বিরাজ নষ্ট না হয়। তাই তো আজকের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গব্যাপী আজকের উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, সাথে শান্তির কর্মযজ্ঞ চলছে। আমি তাই বক্তব্য দীর্ঘায়িত করে না করে বলবো, আসুন আমরা সবাই সম্মিলিত হয়ে আগামী দিন এগিয়ে যাই। আমরা একসাথে থেকে হিন্দু মুসলিম সবাই ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাই। এবং আপনাদের এই এলাকার কালী মন্দির আছে, আমি মায়ের কাছে শপথ নিয়ে বলছি, কালী মায়ের কাছে শপথ নিয়ে বলছি যে মা আপনাদের সবাইকে ভালো রাখে, এই এলাকার মানুষজন যাতে ভালো থাকে, সুখ এবং শান্তিতে পরিবার নিয়ে বছর আমরা আপনাদের পাশে থেকে এলাকার উন্নয়নে কাজ করব। এই গুলি কথা কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং আমাদের মা মাটি মানুষের আমাদের অভিভাবক যারা, তারা জিন্দাবাদ। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ক, কাজের মানুষ, মানবিক বিধায়ক। তিনি তার মুখ থেকে, ওনার মুখ থেকেই বলেছেন দিঘির পাড়ের উন্নয়ন কিভাবে হচ্ছে, কিভাবে হবে এবং কেউ কোন কোন কাজগুলি হবে। আমরা এবার চলে যাব, আপনারা কেউ যাবেন না। আমরা যে দুটি রাস্তা, সেই রাস্তা দুটির ফিতে কেটে নারকেল ফাটিয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা উদ্বোধন করব আপনাদের সকলকে নিয়ে। আমাদের যারা অতিথিবর্গ, আমাদের বিধায়ক সাহেব, আমাদের সভাপতি সাহেব, আমাদের জেলা পরিষদের মেম্বার, আমাদের প্রধান, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিদের নিয়ে আমরা আপনাদের সাথে নিয়ে আজকের এই শুভ উদ্বোধন আমরা তার দ্বারোদ্ঘাটন করব। প্রথমেই প্রদীপ প্রজ্বলন, তারপর নারকেল ফাটিয়ে এবং ফিতে কেটে আমরা দুটি রাস্তার শুভ উদ্বোধন করব। আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে সঙ্গে নিয়ে উন্নয়ন চলবে, উন্নয়ন হবে। দিঘির পাড়ের উন্নয়ন, দিঘির পাড়ের উন্নয়ন চলছে, চলবে আপনাদের সাথে নিয়ে, আপনাদের সঙ্গে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে দিঘির পাড়ের উন্নয়ন চলবে। তাই আপনারা সাক্ষী থাকুন। আজকের যে দুটি রাস্তা উদ্বোধন হবে, কালীমন্দির পিডব্লিউডি থেকে দিঘির পাড় গ্রাম পঞ্চায়েতের পাশ পর্যন্ত প্রায় এক কিলোমিটার, এবং ডান হাতে পোড়ামুড়া কালী মন্দির থেকে আশে পর্যন্ত এই দুটি রাস্তার শুভ উদ্বোধন করবেন আমাদের প্রিয় বিধায়ক এবং আপনারা সকলে মা ও বোনেরা। আপনারা আজকে সঙ্গে থাকুন, উদ্বোধন করব, তারপর একটু মিষ্টিমুখ করে আমরা সবাই বাড়ি চলে যাব। উদ্বোধন করছি আমাদের দুটি রাস্তা একে একে দিঘির পাড়ে প্রত্যেকটা উন্নয়ন বিধায়ক সাহেবের হাত ধরে হবে। উন্নয়ন চলছে দিঘির পাড়ে। আমাদের প্রিয় বিধায়ক, আপনার প্রিয় বিধায়ক মাননীয় শ্রী পরেশরাম দাস মহাশয়, ওনার হাত ধরে দিঘির পাড়ে ক্যানিং নতুন রূপরেখা তৈরির জন্য তিনি বদ্ধপরিকর। আপনারা জানেন সমস্ত মানুষের জন্য কাজ করেন, তাই আপনারাও সাক্ষী থাকুন, আপনারা সঙ্গে থাকুন। এই পূত পবিত্র অল্প রেখে দাও, অল্প রেখে দাও। এরপর আমরা সাইডে কালী মন্দিরের গেট, এখানে এই রাস্তায় আমরা শুভ উদ্বোধন করব। আপনারা সকলে আজকে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকুন। আপনারা সকলে আমাদের সহযোগিতা করুন। আপনারা